হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। বিখ্যাত বাজার অফিস থেকে স্মার্ট ওয়াচের আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে ফার্স্টে আমরা যে ওয়াচটি দেখাবো এটা হচ্ছে একদম আলট্রা টু ভার্সনের নাইন সিরিজের একটি প্রোডাক্ট। দেখেন ডাব্লিউ এস নয়শো ম্যাক্স, খুবই সুন্দর একটি পপুলার ওয়াচ। যারা ফুল ডিসপ্লে কার্ভ ডিসপ্লে দিয়ে খুঁজেন একদম কম বাজেটের মধ্যে, তারা চাইলে এটা দেখতে পারেন। ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে ওয়্যারলেস চার্জার সহ প্রাইস পড়তেছে এটা আজকের অফার প্রাইস মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। ডাব্লু ওয়াচ এইট মডেলটি আলট্রা সিরিজের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটার মধ্যে অরেঞ্জ স্টেপ দিয়ে ওয়্যারলেস চার্জার, আবার সিলভার বডি দিয়ে আপনারা মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কে ডাব্লু নাইন ম্যাক্স, খুব সুন্দর এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে ফুল ডিসপ্লে দিয়ে হবে, নাইন সিরিজের প্রোডাক্টের সাথে ব্ল্যাক বডি দিয়ে আছে, ব্ল্যাক স্টেপ দিয়ে ওয়্যারলেস চার্জার সহ বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো এরকম অনেক অনেক কালেকশন রয়েছে। এস নাইন আলট্রা রয়েছে তিনটা বেল সহকারে, চমৎকার এই এডিশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন এটার ভিতরে তিনটে স্টেপ থাকবে, একটা বডি পেয়ে যাচ্ছেন সিলভার বডির সাথে তিন তিনটে স্টেপ সহকারে। এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র চোদ্দশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো টি নয়শো আলট্রা টু, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটার মধ্যে ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে আছে, সিলভার বডি দিয়ে সিলভার স্টেপ, প্রাইস পড়তেছে মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। জি এস ওয়্যার খুবই সুন্দর একটি কালেকশন দেখাবো এরপরে। দেখেন এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন একদম বডির সাইজটা হচ্ছে ছোট্ট একটা কম্প্যাক্ট সাইজ, আপুদের জন্য সুন্দর একটি কালেকশন, সাথে আবার পিঙ্ক স্টেপ দিয়ে পিঙ্ক বডি দিয়ে ওয়্যারলেস চার্জার সহ এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি collection, Gen eighty six pro, Z eighty six pro, এটার কালেকশনও প্রাইসটা দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন আপনারা। কলমি সি এইটটি ওয়ান রয়েছে, এটা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, চমৎকার এডিশন, বত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড তারপর যেটা দেখাবো ডাব্লু এস টেন মিনি, খুব সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কালেকশনটা সিলভার বডির সাথে তিন তিনটে স্টেপ সহকারে একদম জোস একটি কালেকশন, সাইজটা হচ্ছে forty five M M, price পড়তেছে বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। টি আটশো আলট্রা টু রয়েছে আমাদের কাছে, সুন্দর এই কালেকশনটি নিতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু আলট্রা টু ভার্সনটা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক বডি দিয়েও আছে, সিলভার বডি, এটা হচ্ছে সিলভার বডি দিয়ে সিলভার স্টেপ হবে, ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে। প্রাইস পড়তেছে মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন, নয়শো নব্বই টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালারটার প্রাইসটা পড়তেছে সেম নয়শো নব্বই টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জি ডাব্লিউ নাইন মিনি, খুব সুন্দর এই কালেকশনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডাবল স্টেপ থাকবে, পিঙ্ক বডি দেওয়া হবে, পিঙ্ক স্টেপ দিয়ে আবার ওয়্যারলেস চার্জার সহ এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস বাইশশো টাকা, বাইশশো টাকার মধ্যে এটা পারচেস করতে পারবেন। জেড ফিফটি ওয়ান মডেল রয়েছে, এটার প্রাইসটাও মাত্র তেরোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। একদম ফুল ডিসপ্লে দিয়ে ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে two point zero eight inch display সহকারে এস এইট আলট্রা ম্যাক্স রয়েছে, খুব সুন্দর এই কালেকশনটা ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে ওয়্যারলেস চার্জার সহ প্রাইস পড়বে তেরোশো টাকার মধ্যে, অফার প্রাইসে করতে পারবেন। টি আটশো আলট্রা প্লাস রয়েছে আমাদের কাছে, এটাও কিন্তু একদম চমৎকার একটি এডিশন পেয়ে যাচ্ছেন। দেখেন এটার মধ্যে একদম ফুল ডিসপ্লে দিয়ে আছে, একদম স্ট্রেপ লক স্ক্রু সহকারে অরেঞ্জ স্ট্রেপ দিয়ে হবে, ওয়্যারলেস চার্জার সহ। প্রাইস পড়তেছে বারোশো টাকার মধ্যে এটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। W S S Z nine, W S Z nine খুব সুন্দর একটি কালেকশন। এটার মধ্যেও কিন্তু একদম ডাবল স্টেপ দিয়ে পেয়ে যাচ্ছেন, একটা চেন সিস্টেম স্টেপ থাকবে, একটা থাকবে সিলিকন স্ট্রেপ, সাথে ফুল ডিসপ্লে দেওয়া হবে। ফুল ডিসপ্লে কার্ভ ডিসপ্লে দিয়ে এই কালেকশনটা প্রাইস পড়বে বাইশশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা সুন্দর একটি কালেকশন, টি নয়শো আলট্রা। টি নয়শো আলট্রা এটার প্রাইসটা পড়তেছে আটশো টাকা। আটশো টাকার মধ্যে এই কালেকশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সিলভার বডি দিয়ে অরেঞ্জ স্ট্রেপ আছে, সিলভার বডি দিয়ে ব্ল্যাক স্ট্রেপ আছে, সিলভার বডি দিয়ে সিলভার স্ট্রেপ দিয়েও পাচ্ছেন, অ্যান্ড ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্ট্রেপ। অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। টি আটশো, আটশো টাকার মধ্যে কিন্তু এটাও সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। টি আটশো, আটশো টাকার মধ্যে এই কালেকশনটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তিন তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এস কে নাইন প্রো আছে, খুব সুন্দর এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। S K nine pro, S K nine প্রোটার মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হবে, চ্যাট জিপিটি সহকারে নাইন নাইন জেনারেশনের একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকার মধ্যে এটা পারচেস করতে পারবেন। অ্যান্ড তারপর আরও অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা একটা একটা করে দেখাবো নেক্সট পার্টে।